এমনও আলেম আছেন এত উচ্চ পর্যায়ের, ওই ইমামরা তার ধারেও বসতে পারবে না। তাহলে কিসের ভিত্তিতে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে? এই জন্য ধর্ম উপদেষ্টা, মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় সহ ইসলামিক ফাউন্ডেশন দায়িত্বশীল রয়েছেন, এই মসজিদগুলো সংস্কার করার উদাত্ত আহ্বান জানাচ্ছি আমি। এবং এই মসজিদগুলোতে দ্বীন শিক্ষা, বিশুদ্ধ শিক্ষার আয়োজন করবেন। ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে পরিচালিত শিক্ষা ব্যবস্থাগুলোকে আরো যুগোপযোগী করেন। রাষ্ট্র উন্নয়ন হবে কিভাবে? ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন। আমি আসলে খুতবা লম্বা হয়ে যাচ্ছে, সর্বশেষ আর ওই বিষয়গুলো ব্যাখ্যা করছি না, সবাই আমরা জানি। সর্বশেষ একটা হাদিস বলি, আরশের ছায়া পাবে বিশেষ ব্যক্তি, সাদাকা যারা করবেন, সাদাকার ছায়াতে তারা যতদিন ফয়সালা না হবে সাদাকার ছায়ায় অবস্থান করবে। চিন্তা করেন, যতদিন আপনার এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাত্তাকুন্নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটা খেজুর দিয়ে হলেও তোমরা আল্লাহ আল্লাহ জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও এবং সাদাকা করো। তার মানে কি, একটা খেজুর যদি পারেন, একটা টাকা দিয়েও পারেন, সাদাকা করেন। সাদাকার ফজিলত এত বেশি, কুল্লু ইমরিন ফি দিল্লি সাদাকাতিহি হাত্তা ইফসালা বাইনান নাস, মুসনাদ আহমদের সতেরো হাজার তিনশো তেত্রিশ নম্বর হাদিস। কিয়ামতের মাঠে যতক্ষণ ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত সাদাকার ছায়াতে অবস্থান করে, সুবহানাল্লাহ। আরেকটি হলো মসজিদের আবাদকারী যারা, মসজিদ পরিচর্যা যারা করেন, মসজিদ যারা দেখাশোনা করেন, মসজিদের খেদমতে যারা থাকেন, তাদেরকেই বলা হয়েছে স্পেশাল আল্লাহর বিশেষ প্রতিবেশী। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিবেশী তারা কারা? তিনি বললেন, যারা ইমানদার, আমলদার, মসজিদের তত্ত্বাবধান করে, মসজিদে সালাত আদায় করে, মসজিদের খেদমত করে, মসজিদে আসে, মসজিদে পর্যালোচনা করে, এরাই হচ্ছে আল্লাহর বিশেষ প্রতিবেশী, এরাও বিশেষ মর্যাদা পাবে, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই তাকওয়া দাওয়া সেন্টার এবং কেন্দ্রীয় মসজিদকে, এই মাইপাড়া পুঠিয়ার এই মসজিদটা আল্লাহ কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের আজকের খুতবা মাধ্যমে আল্লাহকে দোয়া করি, আল্লাহ সেদিন কিয়ামতের বিভীষিকাময় দিনের কঠিন বিপদ থেকে যেন আমাদেরকে সকলকে যেন নাজাত দান করে, আমিন। নাজাত লাভের দশ উপায়, শেখ ডক্টর আব্দুর রাজ্জাক আল বদর হাফেজাহুল্লাহ একটি বই আছে, সেটা কিছুদিন পর আসবে ইনশাআল্লাহ, সেগুলো আপনারা সংগ্রহ করবেন। এছাড়া আরও গুরুত্বপূর্ণ কিছু বই আছে, নামাজ শেষে আপনারা সংগ্রহ করবেন, বই পড়ে নিজেকে আলোকিত করুন। কোরআন, জিকির আজকার, সালাত আদায়, সাদাকা, এই মৌলিক ইবাদতগুলোর মাধ্যমে নিজেকে আমরা সুসজ্জিত করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিআয়াতি যিকরিল হাকীম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওলা, আম্মা বাদ। ইয়া আইয়ুহাল্লাযীনা।